আমরা চাই আগামীতে কোরআন অনুযায়ী, কোরআনের শাসন অনুযায়ী এই রাষ্ট্র পরিচালনা পরিচালিত হোক।
আমরা চাই আগামীতে কোরআন অনুযায়ী, কোরআনের শাসন অনুযায়ী এই রাষ্ট্র পরিচালনা পরিচালিত হোক।
আজকে কিছু সংখ্যক মানুষ চায় না এই দেশটা কোরআন দিয়ে পরিচালনা হোক।
আজকে কিছু সংখ্যক মানুষ চায় না এই দেশটা কোরআন দিয়ে পরিচালনা হোক।
কেন চায় না?
কেন চায় না?
যদি কোরআন দিয়ে পরিচালনা হয়, টানা ব্রিজ থেকে মন্দাবাগের রাস্তা কয়বার টেন্ডার হয়েছে?
যদি কোরআন দিয়ে পরিচালনা হয়, টানা ব্রিজ থেকে মন্দাবাগের রাস্তা কয়বার টেন্ডার হয়েছে?
অনেকবার। এই সমাজের মুরব্বীরা বলতে পারবেন, এই টেন্ডার এভাবে বারবার হবে, ক্যান্সেল যাবে, টাকা খেয়ে যাবে, এগুলো আর বাটপারি সিলারি করতে পারবে না।
অনেকবার। এই সমাজের মুরব্বীরা বলতে পারবেন, এই টেন্ডার এভাবে বারবার হবে, ক্যান্সেল যাবে, টাকা খেয়ে যাবে, এগুলো আর বাটপারি সিলাই করতে পারবে না।
টেন্ডার যেখানে হবে পাই টু পাই কাজ করার পরে যেই টাকা উঠবে সেই টাকা আবার রাষ্ট্রের তহবিলে চলে যাবে।
টেন্ডার যেখানে হবে পাই টু পাই কাজ করার পরে যেই টাকা উঠবে সেই টাকা আবার রাষ্ট্রের তহবিলে চলে যাবে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই ইসলামের রাষ্ট্রের নীতিমালা।
এটাই ইসলামের রাষ্ট্রের নীতিমালা।
এবং যিনি মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, এমপি মন্ত্রী হবেন, তিনি দাড়িওয়ালা হবেন, তিনি সুন্নতি পোশাকওয়ালা হবেন, তিনি নীতিবান হবেন, তিনি কোরআন জানলেওয়ালা হবেন।
এবং যিনি মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, এমপি মন্ত্রী হবেন, তিনি দাড়িওয়ালা হবেন, তিনি সুন্নতি পোশাকওয়ালা হবেন, তিনি নীতিবান হবেন, তিনি কোরআন জানলেওয়ালা হবেন।
তার ইউনিটে যদি কোনো মানুষ মারা যায়, যেন সে ইমামতি করতে পারে জানাজার, এমন যোগ্য ব্যক্তি ইসলামিক রাষ্ট্রে পরিচালিত হবে ইনশাআল্লাহ।
তার ইউনিটে যদি কোনো মানুষ মারা যায়, যেন সে ইমামতি করতে পারে জানাজার, এমন যোগ্য ব্যক্তি ইসলামিক রাষ্ট্রে পরিচালিত হবে ইনশাআল্লাহ।
যারা এখনো আবেগের ঘুরে বসে আছেন, আল্লাহর ওয়াস্তে বলি বাবা, আপনি দল করতে পারেন দুনিয়াতে বাঁচতে গেলে, কিন্তু সবার ঊর্ধ্বে আমার আল্লাহ দল কোন সুবহানাল্লাহ।
যারা এখনো আবেগের ঘুরে বসে আছেন, আল্লাহর ওয়াস্তে বলি বাবা, আপনি দল করতে পারেন দুনিয়াতে বাঁচতে গেলে, কিন্তু সবার ঊর্ধ্বে আমার আল্লাহ দল। সুবহানাল্লাহ।
মান রাব্বুকা, তোমার রব কে?
মান রাব্বুকা, তোমার রব কে?
মান দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তোমার দল কোনটি?
মান দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তোমার দল কোনটি?
সারা বছর ইসলামের ইসলামিক দলের বিরোধিতা করলেন, মানুষের বানানো দল করলেন, যেই দল মানুষ ফেলে দেয়, যেই দল বড় বড় ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে দেয়, যেই দল গাড়ি পোড়া, ওই দল করছেন, কিন্তু ওই দল কোনোদিন আপনাকে নামাজের তাগিদ দেয় নাই, কোনোদিন আপনাকে ভালো কাজের তাগিদ দেন নাই।
সারা বছর ইসলামের ইসলামিক দলের বিরোধিতা করলেন, মানুষের বানানো দল করলেন, যেই দল মানুষ ফেলে দেয়, যেই দল বড় বড় ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে দেয়, যেই দল গাড়ি ঘোড়া, ওই দল করছেন, কিন্তু ওই দল কোনোদিন আপনাকে নামাজের তাগিদ দেয় নাই, কোনোদিন আপনাকে ভালো কাজের তাগিদ দেন নাই।
কিয়ামতের ময়দানে কিন্তু আপনি উত্তর দিতে পারবেন না।
কিয়ামতের ময়দানে কিন্তু আপনি উত্তর দিতে পারবেন না।
হুজুর, আসমানের উপরের আর মাটির নিচের ওয়াজ করিয়েন, মাটির উপরের আর আসমানের নিচের ওয়াজ করিয়েন না, দেশের পরিস্থিতি ভালো না।
হুজুর, আসমানের উপরের আর মাটির নিচের ওয়াজ করিয়েন, মাটির উপরের আর আসমানের নিচের ওয়াজ করিয়েন না, দেশের পরিস্থিতি ভালো না।
তখন হুজুর উত্তর দিছে, ওয়াজ আরো ভয়ঙ্কর।
তখন হুজুর উত্তর দিছে, ওয়াজ আরো ভয়ঙ্কর।
যদি আপনি আমাকে নীতিমালা দেন যে মাটির উপরের আসমানের নিচের এর ভিতরে দুনিয়াতে কি হয় না না হয় এ ওয়াজ না করার জন্য, তাহলে মাটির নিচের প্রথম ওয়াজ তো কঠিন ওয়াজ, মান রাব্বুকা, তোমার রবকে।
যদি আপনি আমাকে নীতিমালা দেন যে মাটির উপরের আসমানের নিচের এর ভিতরে দুনিয়াতে কি হয় না না হয় এ ওয়াজ না করার জন্য, তাহলে মাটির নিচের প্রথম ওয়াজ তো কঠিন ওয়াজ, মান রাব্বুকা, তোমার রবকে।
রব তো চিনা লাগবে, রব কি, রব কে, রব কি জিনিস সেটা তো আপনাকে বুঝতে হবে।
রব তো চিনা লাগবে, রব কি, রব কে, রব কি জিনিস সেটা তো আপনাকে বুঝতে হবে।
সারা জীবন নামাজ পড়তেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কোনোদিন কি একবারও নিজে প্রশ্ন করছেন এই যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বললাম, এর অর্থটা আসলে কি?
সারা জীবন নামাজ পড়তেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কোনদিন কি একবারও নিজে প্রশ্ন করছেন এই যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বললাম, এর অর্থ আসলে কি?
কোনোদিন বুঝতে পারছেন?
কোনদিন বুঝতে পারছেন?
কোনোদিন জানার চেষ্টা করছেন?
জানার চেষ্টা করছেন?
এজন্য তো নামাজ তাসির হচ্ছে না, নামাজ আপনাকে পরিবর্তন করতে পারতেছে না, এই নামাজ আপনাকে সংশোধন করতে পারতেছে না, কারণ আপনি নামাজ বুঝে পড়তেছেন না।
এজন্য তো নামাজ তাসির হচ্ছে না। নামাজ আপনাকে পরিবর্তন করতে পারতেছে না, এই নামাজ আপনাকে সংশোধন করতে পারতেছে না, কেন আপনি নামাজ বুঝে পড়তেছেন না।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা, একটু প্রশংসা নয়, সমস্ত প্রশংসা ওই রবের জন্য যিনি সর্বজগতের বিশ্ব প্রতিপালক।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা, একটু প্রশংসা নয়, সমস্ত প্রশংসা ওই রবের জন্য যিনি সর্বজগতের বিশ্ব প্রতিপালক।
সুবহানাল্লাহ।